Welcome আরও একটি নিউ ভিডিওতে। সো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এক্সক্লুসিভ কিছু ব্যাগ। সো ব্যাগের বেসিক একটা প্রাইজের ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে।
তো আজকের ভিডিও স্পন্সর হচ্ছে লাবিয়া নিউ লাইফস্টাইল, অর্থাৎ এই ইউটিউব চ্যানেল। সো তাদের কাছ থেকে এই ভিডিওটা করা, তাদের সাথে কন্ট্যাক্ট করে ব্যাগগুলো ক্রয় করবেন, অর্থাৎ অর্ডার করবেন। অর্থাৎ তাদের ভিডিওর লিঙ্ক আইকনে দেওয়া আছে, আইকনের থেকে দেখে নিতে পারেন তাদের ভিডিও, অর্থাৎ তাদের ইউটিউব চ্যানেল।
আপনাদের সাথে আমি আছি এমডি আমিন। সো আপনারা দেখছেন AMT Shop. So চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল চায়না থাকবে। সো অলঙ্কা ব্র্যান্ডের। সবার প্রথমে এটা দেখাবো। সো এটার সাথে দুটা লং বেল্ট পেয়ে যাবেন। সো তার পাশাপাশি ভিতরের কি অবস্থা সেটাও দেখবো। সো এটা হচ্ছে শর্ট বেল্ট, অর্থাৎ এটা ছোট বেল্ট। সো এটা জাস্ট হাতে ক্যারি করতে পারবেন। ভিতরে ভালো স্পেস আছে। সো দুটা চেম্বার এটা। সো পাশাপাশি দুটা লং বেল্ট, সো একটা শর্ট একটা লং বেল্ট। সো কাঁধেও নিতে পারবেন সাইডে। সো এটা হচ্ছে এমব্রয়ডারির কাজ করা। এটা ফুল টুল বিভিন্ন কিছু ডিজাইন আর কি। সো এটার প্রাইস থাকছে অনলি 2200 টাকা, অর্থাৎ 2000, অনলি 200। এর মধ্যে বেশ কিছু কালার আছে, যেরকম এটা হচ্ছে খাঁটি কালার, বিস্কিট, অর্থাৎ অনেকে অনেক রকম কালার বলে। আরেকটি আছে পিঙ্ক কালার। সো এটা এখন দেখবো অন্য ডিজাইনের ব্যাগ। সো যেরকম এটা, সো একটা স্টাইলিশ ব্যাগ ওয়াই এক্সেলের। সো এটা হচ্ছে ব্যাক সাইড। সো এখন ভিতরে দেখবো, ভিতরে খুলবে। তো ভিতরের জায়গাটা কীরকম আছে এটার, তো সেটা দেখবো। ভিতরে যথেষ্ট পরিমাণে ভালো জায়গা আছে। সো ফোন, পার্স, একটা পানির বোতল নিতে পারবেন। এখন দেখবো এটার কালার। সো কি কি কালার আছে এটাতে। তো এটা হচ্ছে অফ হোয়াইট কালার, তারপর হচ্ছে আরেকটা কালার বিস্কিট কালার এটা। তো আরও বেশ কিছু কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর লাগতেছে ব্যাগগুলো। আরেকটা হচ্ছে গ্রিন কালার। এটার প্রাইস হচ্ছে 1700 টাকা অনলি। এখন দেখবো অন্য ডিজাইনের ব্যাগ। সো এটা হচ্ছে অফিসিয়াল ইউজ করতে পারবেন। সো পাশাপাশি অফিস, ভার্সিটি সব কাজে ইউজ করা যায়। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো পাশাপাশি ম্যাগনেট সহ তিনটা চেম্বার আছে, মাঝখানে মেইন চেম্বার। ভিতরের ফেব্রিকটা দেখুন, খুব এক্সক্লুসিভ, খুব ভালো মানের। সো অরিজিনাল চায়না প্রোডাক্ট এটা। সো এটার প্রাইস থাকবে 2500 টাকা অনলি। সো 2500 only. So এটার মধ্যে কালার আছে মেহেদি কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে ব্রাউন কালার। তো বিভিন্ন কালার আছে। তো এখন দেখাবো অন্য স্টাইলের ব্যাগ। তো তিনটা চারটার মতো কালার এটা। এখন দেখবো অন্য ডিজাইনের ব্যাগ, যেরকম একটু বিগ সাইজ। এটা মূলত অফিসিয়াল, পাশাপাশি কলেজ, ভার্সিটি সব জায়গায় ইউজ করতে পারবেন। সো রাফ ইউজ। তো এটার মধ্যে বেশ কিছু কালার আছে, কালারগুলো একটু পরে দেখাচ্ছি। সো ভিতর ফেব্রিকটা দেখাবো। তো এটা ব্র্যান্ডের ম্যাক্রো না কি একটা ব্র্যান্ড, সো নাম আর কি। সো এটার ভিতর ফেব্রিকটা ভালো আছে। তো এক খুবই এক্সক্লুসিভ একটি ব্যাগ। সো খুব বড় সাইজ, সো যারা অনেকে বড় সাইজ ব্যাগ খুঁজে সো তাদের জন্য। তো এটার কালার হচ্ছে ব্রাউন কালার। সো বিভিন্ন কালার আছে, যেরকম এটা হচ্ছে খাঁটি কালার বা অন্য কালার। তো তারপর হচ্ছে এটার মধ্যে ব্ল্যাক আছে। তো অনেকে ব্ল্যাক কালার মানে পছন্দ করে, তো তাদের জন্য এটা হচ্ছে অফ হোয়াইট ইয়ে কালার, অফ হোয়াইট কালার। তো বেশ কিছু চারটা পাঁচটা কালার আছে। তো এটার প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা, 2200 অনলি। এখন দেখাবো অন্য ডিজাইনের ব্যাগ। তো এটা এই মডেলটা, সো এই মডেলটা অ্যাভেলেবেল কালার ডিজাইন নাই। সো এটা হচ্ছে ওয়ান কপি, এগুলো হচ্ছে অনলি 2500 টাকা করে। এটাও এক কপি। সো এটা হচ্ছে 2500 টাকা করে এগুলো। সো কালার ডিজাইন কোনোটাই নাই, এগুলো অনলি 2500 টাকায় পেয়ে যাবেন ওয়ান পিস। তো যারা অর্ডার করবেন একটু দ্রুত অর্ডার করুন, এগুলো 2500 টাকা অনলি। তো আরেকটা ডিজাইন আছে, সো এটার মধ্যে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের শপে। সো এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিই। সো এটা হচ্ছে একটু গ্রিন বা একটু অন্য টাইপের কালার, তো বলতে পারতেছি না। তারপর হচ্ছে ব্রাউন কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে একটু অফ হোয়াইট বা একটু ইয়া কালার। সো তারপর হচ্ছে ব্ল্যাক কালার আসছে। সো এগুলো হচ্ছে 2500 টাকা করে অনলি। দেখাবো অন্য ডিজাইনের ব্যাগ। সো এটার প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা, অর্থাৎ 2200 অনলি। সো এটার মধ্যে বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে। তো ভিতরে দেখবো খুলে কীরকম স্পেস আছে। তো যারা অফিসিয়াল, কলেজ, ভার্সিটির জন্য নিতে চায় তো তাদের জন্য এটা। তো একটু বিগ সাইজ, ভিতরের কাপড়টাও খুব হেভি, খুব ভালো কোয়ালিটির কাপড় ইউজ করছে তারা। সো চায়না প্রোডাক্ট অবশ্যই খুব সফটের ভিতরে, খুব ভালো মানের। তো এটা হচ্ছে ব্রাউন কালার। সো বিভিন্ন কালার আছে। এটা হচ্ছে কফি কালার।
বিভিন্ন ধরনের কালার আছে। সো অনলি 2200 টাকা, 2200 only। So এটা হচ্ছে অন্য ডিজাইন, এটারও বেশ কিছু কালার আছে। সো এটার প্রাইসও হচ্ছে 2200 টাকা অনলি। সো তিনটা চেম্বার আছে, ভিতরের ফেব্রিকটা ভালো কোয়ালিটির, original China product, big size official bag. So only 2200 টাকা, অর্থাৎ 2200। সো এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশের ভিতরে ব্ল্যাক, খুব কোয়ালিটিফুল একটি ব্যাগ। তো এটা হচ্ছে অন্য ডিজাইনের অফিসিয়াল ব্যাগ। তো এটার প্রাইস বলে দিই। সো এটার প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা, অর্থাৎ 1600 অনলি। তো বেশ কিছু কালার আছে। তো ব্ল্যাকের ভিতরে একটু অন্য কালার, আরেকটা হচ্ছে কফির ভিতরে একটু অন্য কালার, সো মিক্সড আর কি। এখন দেখাবো অন্য ডিজাইনের ব্যাগ। এখন দেখাবো বুট শেপের কিছু ব্যাগ। তো এগুলো, তো এটা হচ্ছে নতুন আসছে, নতুন ডিজাইন। তো এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তো পাশাপাশি ভিতরের চেম্বারগুলো দেখবো। তো এটা হচ্ছে মেটাল চেনের। সো 3 চেম্বার আছে, ভিতরে ফোন রাখার জন্য সাইড পকেট আছে। তো অনেকের সেই পকেটটা কাজে লাগে। তো এটা তিনটা চেম্বার। সো লং ফিতও আছে, লং ফিতও আছে। তার পাশাপাশি ফেব্রিকটাও খুব ভালো, ভিতরের ফেব্রিকটা। সো খুবই exclusive bag একটি। সো খুব স্ট্যান্ডার্ড একটি ব্যাগ। সো কালার দেখাবো এটার। তো বিভিন্ন কালার আছে। সো এটা হচ্ছে ব্রাউন কালার। সো এটা ছিল ব্ল্যাক, তো যারা ইউজ করেছে তারা জানে। এটা হচ্ছে কফি কালার। তারপর হচ্ছে এটা হচ্ছে অফ হোয়াইট কালার, তারপর হচ্ছে হোয়াইট কালার। সো বেশ কিছু 4টা 5টার মতো কালার আছে। আপনারা চাইলে অনলাইনেও এটা ক্রয় করতে পারেন। তো এগুলোর প্রাইস হচ্ছে 2500 টাকা অনলি, 2500 অনলি। এখন অন্য ডিজাইনের ব্যাগ দেখাবো। সো স্লিমের ভিতরে ফ্ল্যাট একটি ব্যাগ। সো খুবই এক্সক্লুসিভ স্ট্যান্ডার্ড কোয়ালিটির ব্যাগ। ভিতরের চেম্বারটা দেখবো। সো ভিতরের চেম্বার হচ্ছে দুটা, লং বেল্ট আছে, পাশাপাশি একটি শপিং ব্যাগ আছে এটার সাথে। ভিতরের ফেব্রিকটা হাই কোয়ালিটির। সো যারা স্লিমের ভিতরে খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটির ব্যাগ খুঁজে, সো তাদের জন্য ভিতরের ফেব্রিকটা কিন্তু হাই কোয়ালিটির, নর্মাল না, খুব হাই কোয়ালিটির একটি ব্যাগ। সো মাঝখানে হচ্ছে একটা স্লিম একটা পকেট আছে, অর্থাৎ পাতলার ভিতরে। সো এই হচ্ছে ব্যাগ। সো খুব স্ট্যান্ডার্ড একটি ব্যাগ। সো খুব কিউট একটি ব্যাগ। সো এটার মধ্যে কালার আছে। সো এটা আরেকটা আছে বিস্কিট কালার। তো তারপর হচ্ছে গ্রে কালার, অর্থাৎ অনেকে অ্যাশ বলে, অনেকে গ্রে কালার বলে। তো এটা গ্রে কালারটাও খুব স্ট্যান্ডার্ড একটি কালার। তো আরেকটা হচ্ছে Deep brown colour. So আরেকটা হচ্ছে বাঙ্গি কালার, অনলি 2200 টাকা, 2200 অনলি। এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। সো এখানে আমাদেরকে ফলো করতে পারেন। এখানে আমরা ব্যাগের রিলেটিভ ভিডিও ছাড়ি, ভিডিও আপলোড করি। এখন অ্যাড্রেস দিয়ে দিব। সো অবশ্যই ভিজিটিং কার্ড দেওয়া আছে। সো এখানে দেখে সো অবশ্যই আমাদের সবে আসবেন। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এখানেই ভিডিও শেষ করছি। নতুন ভিডিওতে দেখা হবে। সো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সো আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।